আজ রাজ্যের প্রথম প্রয়াত মুখ্যমন্ত্রী শচীন্দ্র লাল সিংহের একশো উনিশতম জন্মদিবস পালন করা হয় কংগ্রেস ভবনে। পাশাপাশি একই দিনে প্রাক্তন এমডিসি যদুমোহন ত্রিপুরার আঠারোতম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে ওনার উদ্দেশ্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কমিটির পক্ষ থেকে। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন সভাপতি আশিস কুমার সাহা, শুনুন।
শচীন্দ্রলাল সিং এই রাজ্যের মানুষের কাছে অত্যন্ত প্রিয় শচীন্দা হিসাবে পরিচিত ছিলেন। একজন স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবক এবং অত্যন্ত জনদরদি মানুষ হিসাবে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে আজও শচীনবাবুকে মানুষ স্মরণ।
আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য এবং আজ তাদের একদিকে কার্যত এমডিসি যদুমোহন ত্রিপুরার আঠারোতম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধাঞ্জলি জানানো হয়, পাশাপাশি প্রয়াত প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার জন্মদিবসও পালন করা হয়। অবশ্য তাদের অবদানের কথা এদিন তুলে ধরেন কংগ্রেস সভাপতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।